তো নমস্কার বন্ধুরা, বাংলা career news চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি post office new recruitment 2025 নিয়ে। তো তোমাদের এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে 1 তারিখ থেকে এবং তোমাদের শেষ আবেদনের ডেট হচ্ছে 1 ডিসেম্বর। তো ডিসেম্বর পর্যন্ত তোমরা এটা আবেদন করতে পারবে। এবং এটা বলে দিই, এটা সম্পূর্ণ একটি পার্মানেন্ট জব। তো এখানে তোমরা সম্পূর্ণ পার্মানেন্টভাবে চাকরি পাচ্ছ, কোনো কন্ট্রাকচুয়াল বেসিস নয়। অ্যান্ড এখানে সমস্ত রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, কেরালা এবং বিভিন্ন রাজ্য থেকে। মোটামুটি কথা হচ্ছে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে করতে পারবে আবেদন, সমস্ত রাজ্য থেকে। তো চলো অফিসিয়াল নোটিফিকেশানটির দিকে যাওয়া যাক। তো এখানে প্রথমেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের কী কী এলিজিবিলিটি হওয়া লাগছে দেখো। তোমাদের যেটা এজ আছে, এজ লিমিট, সেটা 20 থেকে 35-এর মধ্যে তোমাদের এজ হতে হবে। সেই বয়সটি তোমাদের অবশ্যই 1/8/2025-এর ভিত্তিতে হওয়া দরকার, মানে 2025-এর 1/8-এর মধ্যে তোমাদের বয়সটি 20 থেকে 35-এর মধ্যে থাকতে হবে। তোমাদের এখানে যেটা কোয়ালিফিকেশান থাকছে সেটা লাগছে graduation in any discipline, regular distance learning, মানে তোমাদের ডিস্টেন্সে বা রেগুলারলি যেখান থেকে গ্র্যাজুয়েশন পাস হওয়া লাগবে। তোমাদের এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, তোমাদের ফ্রেশাররাও আবেদন করতে পারবে। দেখো তোমাদের অনলাইন রেজিস্ট্রেশনের যে ডেট আছে সেটা 9/10/2025 থেকে শুরু করে যেটা লাস্ট ডেট ফিস পেমেন্টের এবং অ্যাপ্লিকেশনের সেটা হচ্ছে 29/10/2025 পর্যন্ত। তো তোমরা 29/10/2025-এর মধ্যে অবশ্যই করে নেবে, একটা খুব ভালো তোমাদের সুযোগ এসে। তোমাদের যেখানে কোথায় কোথায় মানে জব পাওয়ার পরে কোথায় কোথায় তোমাদের পোস্ট থাকছে সেগুলো লেখা, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কেরালা। তোমরা নিজেদের মতো দেখে নাও যে এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের লোকরা আমাদের বেশি দেখে, তো তাদের জন্য বলে দিই সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল। সিকিমে একটা এবং ওয়েস্ট বেঙ্গলে থাকছে 12টা পোস্ট। টোটাল অল ওভার ইন্ডিয়াতে 348টি পোস্ট থাকছে। তো তোমরা তোমাদের মতো দেখে নাও এবং অবশ্যই কমেন্টে জানাবে কে কোন রাজ্য থেকে দেখছো। তো পরবর্তী পিডিএফে দেখো এখানে টোটাল ভ্যাকান্সি, কোথায় কতটা ভ্যাকান্সি আছে। তো ওয়েস্ট বেঙ্গলেরটা আমি তুলে ধরেছি, অল ওভার ইন্ডিয়ারটা তোমরা দেখে নিতে পারো, নিচে আমি পিডিএফ দিয়ে দেবো। তো ওয়েস্ট বেঙ্গলে টোটাল এই ভ্যাকান্সিগুলো আছে, ডায়মন্ড হারবারে একটা, ঠিক আছে, বারুইপুরে একটা, বাঁকুড়াতে একটা, এরকমভাবে বহরমপুর, ঝাড়গ্রাম, সিউড়ি, হাওড়া, গ্যাংটক, কোচবিহার, সমস্ত জায়গায় একটা করে ভ্যাকান্সি আছে। তো তোমরা যেখান থেকে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কিভাবে আবেদন করতে হবে এবং আরও বিভিন্ন ডিটেলস আছে যেগুলো যদি তোমরা জানতে চাও যে কীভাবে আবেদন করতে হবে এবং সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কীভাবে কী পড়াশোনা করতে হবে, তো সেইগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো কমেন্ট আমাদের এখান থেকে কমেন্ট অবশ্যই করবে কে কোথা থেকে দেখছো, এবং অবশ্যই কমেন্ট করবে যদি কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কী কী পড়া লাগবে, কী কী সাবজেক্ট পড়া লাগবে। তো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আমরা নিয়ে আসবো। তো ধন্যবাদ।